আমার নাম রোহিত, বাসা নারায়ণগঞ্জ।
ভালো কথা, এটা কার এলাকা জানো তো?
এলাকা কার? এলাকা সব মানুষের।
এলাকা সবার বড় ভাই দাবিদার দুজন।
বড় ভাই মানে আর সবাই ছোট ভাই নাকি?
তুমি বল জানো, তুমি কি ফিটার খাও? এই বড় সেই বড় না।
কি কন, আমার থেকে তো আপনি বড়, তাইলে কি আপনি এলাকার বড় ভাই?
না, এলাকায় বড় ভাই দুইজন, একজনের নাম কোকো ভাই, একজনের নাম শিকদার।
ভালো কথা, এই শিকদার কেরা?
উনি তো এলাকার বড় ভাই, কোকো তো মানতাছে না।
তাইলে শিকদার দাবি ছাইরা দিক।
সাইদো মানে? আচ্ছা তুই একটা কথা কত, তুই কোকোর লোক নাকি?
আমি এই এলাকায় নতুন, আমি এই এলাকায় কাউরে চিনি না।
হ্যাঁ, তুই জেনে যাবার লাগছিল হেনে যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম।
দাঁড়া, আজকে শিকদারে পায়নি, শিকদারে সব কিছু জানাইতাছি।
দোস্ত, আমি তো বিদেশে যাচ্ছি। বিদেশে যাবি? কংগ্রাচুলেশনস। কি বললি? কনকাসুলাইশন? আরে কনকাসুলাইশন না, ওটা কংগ্রাচুলেশনস, এটা ইংরেজি শব্দ যার অর্থ অভিনন্দন। ও অভিনন্দন অভিনন্দন, হা হা, তাই তো বলবি। কে তুমি না ইংরেজি পারো? কংগ্রাচুলেশন অর্থ কি এটা তুমি জানো না? জানি তো, তোর সাথে মজা করলাম, দেখলাম তুই এর অর্থ জানোস নাকি। পারে, উচ্চারণই করতে পারে না, আবার বলে পারে। হ, আই জানি। তুই আমার লেট জানো। ইউ ভাষা নো খারাপ, ওকে? বা বা ইংরেজি বলে পটু, যে নাকি ইংরেজি ক্লাসে ওয়াশরুমে যায় পলায় থাকতো, সে আবার আজ ইংরেজি বলে। আই এখন থেকে অল ইংলিশ কমু, ওকে? ঠিক আছে, তা কোন রাষ্ট্রে যাইতেছিস? জানি না, কি জানি বললো, ইউনাইটেড ইউনাইটেড ক্যারাডম। এটা আবার কেমন নাম, ইউনাইটেড ক্যারাডম? ও আরে পাগল, ওটা ইউনাইটেড ক্যারাডম না, ওটা ইউকে মানে ইউনাইটেড কিংডম। হ হ হ হ, এটার নাম ইউনাইটেড কিংডম। হতে দেই হয়েছে ভাই, তুমি রাষ্ট্রের নাম জানো না, আবার এসে বিদেশ যাবো। শোনো, ওই দেশে যাইয়া এসব বাসাকেও বেশি না, একটা কিক খাইব। এ আমি মনে যায় কিক খামো না, আমি মনে যায় ভাত মাংস পোলাও সব খাম, কিন্তু কিক খামো না। ওকে ঠিক আছে, তুই ভাত মাংস সবই খাইস, বুঝছিস? আর কবে যাবি জানাইস। গেলাম আজকের মতো, পরে দেখা হবে আবার। ওকে ঠিক আছে, জানা মানে যা তাহলে।
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। এই শুনে যা,
কি হইছে বল? জানোস না পিছু ডাকা ভালো না।
তুই তোর ভালো মানুষ না যে তোর পিছু ডাকলে খারাপ কিছু হবে।
তুই কি বলতে চাস আমি খারাপ আর তুই দুধে দেওয়া তুলসী পাতা?
হ্যাঁ, আমি একদম পিওর, আমার সাদা মনে কোনো কাদা নেই।
এ আইসে আমার মনালা, সাদা মনে কাদা নাই।
তোর তো মনই নাই, কাদা থাকবো কই থেকে?
হ কাদা তো মামা বাড়ির মোয়া, গেলাম আর পাইলাম।
আরে কাদা পাওয়ার জন্য আমার মামা বাড়ি যাওয়া লাগে নাকি? খালে বিলে কত কাদা পাওয়া যায়।
আচ্ছা ভাই কত তোর এই বক বক শোনার লেগে আমার থামাইলি নাকি? আমার কাজ আছে, তোর মতো না।
তোর কাজ আছে আমার কাজ নাই? তোর থেকে গুরুত্বপূর্ণ কাজ আমার আছে।
আচ্ছা ভাই তাহলে তুই জেনে যাবে লাগছিলি ওনে যা তো।
হ যামু, যার জন্য ডাকছি তার শুনে যা, নাকি না শুনে যাবি?
এতক্ষণ বক বক না কইরা সেই কথা বললেই তো হইতো। বল কি বলবি?
ভয় পালি নাকি?
ভয় পামু কে? তুই বাগনা বাল্লুক, তোর দেখে আমি ভয় পামু?
লাগতে আসিস তখন দেখামু আমি বাঘ না ভাল্লুক।
আয় এখনই লাগুম, দেহি তুই বাগনা বাল্লুক।